বন্ধুরা, আজকে বানাবো আমি Mochar paturi। অনেকে তো অনেক রকম ভাবে paturi করে খেয়েছেন, একবার আমার মতো এইভাবে paturi করে দেখুন, মুখে লেগেই থাকবে। তাই মোচাটাকে প্রথমে আমি ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। আর এই paturi করার জন্য সবসময় পাকা কলার মোচা নেবেন, তাহলে পাতুরিটা খেতেও ভালো লাগবে। আর মোচাটাকে paturi করার একদিন আগে কেটে রাখলে মোচাটা কষটা তেমন হয় না, আর তেতো ভাবও লাগে না, ভালো হয়। আর লাগবে নারকেল, তার জন্য আমি ভালো করে নারকেলটাকে কুড়িয়ে নেব। এই পাতুরিতে মোচাটাকে সরু সরু করে কেটে নিলে খুব ভালো হয়, এজন্য আমি মোচাটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর বন্ধুরা, এভাবে ছোট ছোট করে কেটে বেসন দিয়ে আর তার সঙ্গে একটু চালের গুঁড়ো দিয়ে যদি বড়া করে খান, তাহলে তো খুবই ভালো লাগবে। এবার কড়াইয়ে জল নিয়ে তার মধ্যে দিয়ে দেবো অল্প হলুদ, আর দেবো পরিমাণ মতো লবণ। মোচাটা ঠিক এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। এবার আমি হলুদ আর নুন গোলা জলের মধ্যে মোচাটাকে দিয়ে ফুটিয়ে নেব। এবার মোচাটাকে আমি মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব 10 মিনিট। মোচাটা সেদ্ধ হতে হতে এদিকে আর যা কিছু লাগবে সেটাকে আমি রেডি করে নেব। নিয়েছি ছোলার ডাল। ডালটাকে আমি 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি বেটে নেব। এবার আমি কাঁচা লঙ্কাটাকেও পেস্ট করে নেব। আর দিচ্ছি 1 ইঞ্চি আদা, এটাকেও আমি পেস্ট করে নেব। মোচা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এরকম একটা ঝাঁঝরি থালার মধ্যে জল ছড়িয়ে নেব। জলটা কিন্তু কিছুক্ষণ ঝরতে দিতে হবে, ভালো করে জল ঝরলে পাতুরিটা ভালোভাবে হবে। এবার আমি কলা পাতাটাকে কেটে নেব। কলা পাতাটা খুব পাকাও নয়, খুব কচিও নয়, এইরকম কলা পাতা আমি নিয়েছি। এই যে কলা পাতার যে শিরটা আছে না, পাশের এই শিরটাকে কেটে ফেলে দিতে হবে, তাহলে মোড়াতে সুবিধা হবে। আস্তে আস্তে কাটতে হবে যেন পাতাগুলো ফেটে না যায়।
এবার কলা পাতাগুলোকে ভালো করে ধুয়ে নেবো। এমনভাবে ধুতে হবে যেন কলা পাতাটা ফেটে না যায়। এবার উনুনে নিয়ে নিয়েছি রুটি করার একটা তাওয়া। এবার তার মধ্যে অল্প জল দিয়ে পাতাগুলোকে একটু সেকে নরম করে নেব, তাহলে পাতাগুলো মোড়ানোর সময় ফাটবে না। আপনারা তেলে বা জলে পাতাটাকে এভাবে ভালো করে সেকে নেবেন। পাতা সেকা হয়ে গেছে। এবার এদিকে মোচার জলও ঝরে গেছে। মোচাটাকে এবার আমি মেখে নেব। এবার এর মধ্যে দেব ছোট বাটির এক বাটি নারকেল কোড়া, আর দেব ছোলার ডাল যেটা আমি বেটে রেখেছিলাম, এটাও দেব ছোট বাটির এক বাটি। আর দেব লঙ্কা বাটা। আমি পাতুরিটা কাঁচা লঙ্কা দিয়েই করব। আপনারা যেমন ঝাল খান বা লঙ্কায় যেমন ঝাল আছে সেই পরিমাণে লঙ্কা দেবেন। আর দেবো 1 ইঞ্চি আদা যেটা বেটে রেখেছিলাম। ডালটা কিন্তু খুব মিহি করে বেটে নিতে হবে যেন গোটা থাকে না। আর দেবো 1 চা চামচ জিরের গুঁড়ো, দেবো 1 চা চামচ লবণ। লবণটা আন্দাজ মতো দিতে হবে, যেহেতু আমি সেদ্ধ করার সময় মোচার মধ্যে লবণ দিয়েছিলাম। আর দেবো 2 টেবিল চামচ চিনি, আর সঙ্গে দেবো 2 টেবিল চামচ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তবেই মোচার টেস্টটা বাড়বে। আর দেবো ছোটো চামচের 1 চামচ গরম মশলা। এবার এই সবগুলোকে আমি ভালো করে মাখিয়ে নেব।
এই গরমে রোজ রিচ খাবার না খেয়ে একবার মোচা দিয়ে এইভাবে paturi করে খাওয়া যেতেই পারে, ঠিক বলেছি না বন্ধুরা? রান্নাটা খুবই সহজ আর অল্প সময় হয়েও যাবে। এটা যে কেউ রান্না করে খেতে পারে।
হালকা হাতে সুন্দর করে মাখতে হবে যেন মোচার সঙ্গে সবকিছু মিশে যায়। এই সময় লবণটা অবশ্যই একবার চেক করে দেখে নেবেন, কারণ লবণটা ঠিকঠাক না হলে খেতে ভালো লাগবে না। এবার মেখে নেওয়া মোচাটাকে কলা পাতার মধ্যে দিয়ে দেবো।
এইভাবে পাতার মধ্যে দিয়ে সবকটাকে আমি মুড়িয়ে নেব। খুব আস্তে আস্তে মোড়াতে হবে যেন পাতাগুলো ফেটে না যায়। আমার এই পাতাগুলো সহজে ফাটবে না, কারণ আমি আগেই সেঁকে নিয়েছি। আর এটা ভাঁজ করে এর ঠিকই ভাঁজের পিঠটা এইভাবে রেখে দিতে হবে। এইভাবে পাতা আগে সেঁকে নিলে আপনার বাঁধার জন্য সুতোর প্রয়োজন হবে না। এবার রুটি করা একটা তাওয়া নিয়ে নিয়েছি। এটাকে তেল দিয়ে, তেলটা গরম হলে আমি পাতুরিটা করে নেব। আপনারা কড়াই বা অন্য কিছুতেও করতে পারেন। এবার তেল গরম হয়ে গেছে, পাতুরিগুলোকে আমি একে একে তার মধ্যে সাজিয়ে দেবো। প্রথমে আমি মোড়ানোর দিকটাই তলার দিকে দেব। এবার একবার উল্টে দেব। এভাবে আস্তে আস্তে উল্টে দিয়ে সব পাতুরিগুলোকে আমি ভাজবো। দেখুন বাঁধন ছাড়া সব সুন্দর রয়েছে, একটাও লিক হয়নি। তাই আমি যেভাবে দেখালাম এইভাবে একবার করে দেখবেন, খুব সুন্দর হবে। সবগুলো সুন্দর সেঁকা হয়ে গেছে। একটু ধীরে সুস্থে সময় নিয়ে করতে হবে, তাহলে জিনিসটা ভালোভাবে সুন্দরভাবে সেঁকাও যাবে, খেতেও ভালো লাগবে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। আর মোচার পাতুরির রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। মোচার paturi তৈরি হয়ে গেছে। এবার আমি এগুলোকে একে একে নামিয়ে নেব। সুন্দর গন্ধ বেরোচ্ছে, একটা খুলে দেখায় আপনাদের কেমন হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। আমার রেসিপিটা ফলো করলে আপনারা ঠিক এরকমই সুন্দর paturi বানাতে পারবেন, বানিয়ে সব বাড়ির সকলকে খাওয়াতে পারেন। সবাইকেও সুনাম করবে আপনার। কালকে আসছে আরো একটা নতুন ভিডিও নিয়ে। Alpo jani চ্যানেলের সঙ্গে থাকুন।